বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কিছুদিন ধরে দেখতেছি ফেসবুকে প্রচুর পরিমাণ পিকচার মানে ভাইরাল হচ্ছে, কার্টুন পিকচার, যেটা আপনারা অনেকেই পারছেন আবার অনেকেই পারছেন না। তো এখনো দেখছি অনেকেই আপনারা কার্টুন পিকচার ফেসবুকে দিতে পারছেন না এবং অনেককে SMS করে বলছেন বা আমাকেও SMS করে বলছেন যে ভাই এই পিকচারটা করে দেন, আমি করতে পারছি না, এটা কিভাবে এডিট করতে হয়, এরকম আমাকে অনেকে কমেন্ট করছেন, আবার আমাকে ফেসবুকে মেসেঞ্জারে ইনবক্সও করছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই ধরনের ফটো এডিট করবেন এবং আপনারা ফেসবুকে পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমি 2-3 দিন আগে এই ধরনের আরেকটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে বলা হয়েছে যে 3টা 4টা পিকচার এডিট করার পর তারপরে আর এডিট হয় না, মানে ফ্রিতে আর কাজ করে না। তো এই জন্যই আমি আবার নতুন করে আজকে একটা ভিডিও বানালাম, যে ভিডিওর মাধ্যমে আপনারা যে আগে যারা পারছেন না তারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই মানে ফটো এডিট করতে পারবেন ফ্রিতে এবং অনেকগুলা। আমি যে সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখাবো এই সিস্টেমের মাধ্যমে আশা করি আপনারাও সবাই ফটো এডিট করতে পারবেন এবং আপনারা ফেসবুকে ভালোভাবে এডিট করে পোস্ট করতে পারবেন কার্টুন ছবি। স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি চান ওই ভিডিওটাও দেখে আসতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নতুন করে মানে ফটো এডিটিং করবেন। যারা আগের সমস্যা ছিল পারেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আর যারা পারেন তাদের জন্য এই ভিডিওটা না। তো এখন আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাবো, চলুন শুরু করা যাক।
সো গাইস, সবার প্রথমে চলে আসতে হবে আপনাদেরকে গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে আসার পর এখানে লিখতে হবে grok.com। তারপরে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর উপরে দেখুন সাইন আপ লেখা আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে ভেরিফাই হচ্ছে, অটোমেটিক হয়ে যাবে। এই দেখেন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে দেখুন জিমেল দেওয়া আছে, তো আপনারা চাইলে জিমেল লিখতে পারেন অথবা সাইন আপ উইথ গুগল, গুগলের জিমেলও দিতে পারেন, যেটা আপনার সেটে আছে সেটাও দিতে পারেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেটের যে গুগল জিমেল আছে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ লেখা আছে, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখন আপনারা এই যে নিচে একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে সিলেক্ট ফাইলস, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা চলে যাবেন এই যে আপনাদের গ্যালারিতে। গ্যালারিতে চলে আসার পর আপনার যে ছবিটা ভালো লাগবে সেই ছবিটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর কিন্তু এখানে চলে আসবে। আসার পরে এখানে কিছু লিখতে হবে, তো আপনাদের লেখার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে লিখে নেবেন। তো এখানে আমি কয়েকটা সংখ্যা দিয়ে দিব, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই লিখে নেবেন। লেখার পর এই দেখেন আমি কিন্তু লেখে দিলাম। লেখার পর এই আইকনটায় ক্লিক করবেন।
ক্লিক করার পর একটু আপনাকে অপেক্ষা করতে হতে পারে। অপেক্ষা করার পর কিন্তু অটোমেটিক আপনার ছবিটা কার্টুন ছবিতে পরিণত হবে। এই দেখুন, আমার ছবিটা কিন্তু কার্টুন ছবি হয়ে যাচ্ছে। তো এইভাবেই আপনারা কার্টুন ছবি তৈরি করতে পারবেন। দেখুন, আমার কিন্তু কার্টুন ছবি হয়ে গেল। তো এখন আমি এই ছবিটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমি এই ছবির উপরে হাত দিয়ে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে ডাউনলোড অপশন চলে আসলো। তো আমি এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ফোনের গ্যালারিতে চলে আসবে। তো আমি আবারও আরেকটা ছবি কার্টুন ছবি পরিণত করব, কারণ আপনারা অনেকে বলছেন যে হয় না একটা দুইটা করার পর, তাই আমি আরেকটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা ছবি দিয়ে দিলাম, দেওয়ার পর আবার যে লেখাটা লেখছিলাম সেটা আবারও সেম ভাবে লিখতে হবে। তো আমি লিখে নিলাম, লেখার পর এই আইকনটায় ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও সেম ভাবে অপেক্ষা করতে হবে, তারপরে কার্টুন ছবিটা হয়ে যাবে। তো এইভাবেই আপনারা যতবার ইচ্ছা ততবার কার্টুন ছবি করতে পারবেন খুব সহজে। দেখুন এই ছবিটাও কিন্তু হয়ে গেল। আগের মতোই এই ছবিটাকে ডাউনলোড করে নিব, তারপর আমার গ্যালারিতে কিন্তু চলে আসবে। ডাউনলোড করার পর আমি আবারও আরেকটা ছবি কার্টুন বানাবো, কার্টুন ছবি বানাবো, কারণ আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি দুই তিনটা ছবি কার্টুন ছবি বানিয়ে আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা অনেকে বলেন হয় না, বা একটা হয়, দুইটা হয়, তিনটা হয়। তো আমি আপনাদেরকে এখন আমি তিনটা করে দেখাচ্ছি। এরপরেও কিন্তু আমি আরেকবার করেছিলাম, প্রায় চারটা পাঁচটার মতো করেছিলাম, আমার কিন্তু সবগুলাই হয়েছে। তো আপনাদেরও আশা করি এমন ভাবে আপনাদের কার্টুন ছবি এই সাইটের মাধ্যমে হবে। দেখছেন আমি কিন্তু আরেকটা করছি, সর্বমোট আমি তিনটা করে দেখালাম। সেম ভাবেই এই ছবিটাও ডাউনলোড করে নিলাম।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি করে দিবেন ওকে, নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুকটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনারা পান এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। কমেন্ট করার কারণে আপনি আমাদের সাথে পরিচিত হয়ে যাবেন, পরবর্তীতে আমিও আপনাদেরকে ফলো করে রাখবো, আপনাদের ভিডিও দেখব। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সেই পর্যন্ত।